বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি আলো। হ্যাঁ, দেখেন কত কোয়ালিটি ফুল লাইটটা। হ্যাঁ, লো মারলাম। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই এখানে সবচেয়ে সুন্দর হচ্ছে এখানে লাইট জ্বলবে, আপনার এখানে লাইট জ্বলবে। যখন আপনার লাইটটা এভাবে মারবেন, বডির গায়ে সুন্দর করে তিন চারটা কালার লাইট জ্বলবে ইনশাল্লাহ। হ্যাঁ, খুব কোয়ালিটি সুন্দর একটি লাইট, দশ হাজার এমএএইচ ব্যাটারি, কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। প্লাস হচ্ছে আপনার টাইমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ। দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশে সর্বোচ্চ হাই কোয়ালিটি লাইট। দেখেন লাইটের বাক্স হবে এটা, খুব ভালো মানের একটি লাইট, অবশ্যই কোরিয়ান লাইট, অবশ্যই কোরিয়ান লাইট। তো আমি লাইটটা একটু খুলে দেখাই, দেখেন বিসমিল্লাহ বলে। এই যে দেখেন লুকটা, এই দেখেন লাইটের লুকটা, দশ হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, লাইটটা কত সুন্দর দেখেন। লাইটটা যদি আমি একটু আপনাদেরকে জ্বালায় দেখাই, বাংলাদেশে সর্বোচ্চ কম দামে দিবেন ইনশাআল্লাহ। এই যে অন্ধকার, এই যে লাইটটা মারছি, দেখেন বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি আলো। হ্যাঁ, দেখেন কত কোয়ালিটি ফুল লাইটটা। হ্যাঁ, এই দেখেন লাইটটা, ঠিক আছে। আমি যদি একটু আপার ডিপার করি, এই যে বন্ধ, এই দেখেন লো হলো, লো মারলাম। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই এখানে সবচেয়ে সুন্দর হচ্ছে এখানে লাইট জ্বলবে, আপনার এখানে লাইট জ্বলবে। আপনার যখন লাইটটা এভাবে আউট আলো মারবেন, এই দেখেন এখানে সম্পূর্ণ লাইট জ্বলতেছে ভাই। হ্যাঁ, খুব সুন্দর একটি লাইট। যখন আপনার লাইটটা এভাবে মারবেন, বডির গায়ে সুন্দর করে তিন চারটা কালার লাইট জ্বলবে ইনশাল্লাহ। হ্যাঁ, খুব কোয়ালিটিফুল একটি লাইট, খুব সুন্দর লাইট। আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম দাম দিব ইনশাল্লাহ। মাত্র কত দিব ভাই? মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এমন সুন্দর একটি লাইট, দশ হাজার এমএএইচ ব্যাটারি, কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। প্লাস হচ্ছে আপনার টাইমার শো। এই দেখেন লাইটের মধ্যে টাইমার শো করতেছে, আপনার কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে, কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে। এমনি প্লাস মোবাইলও চার্জ দিতে পারবেন। প্যাকেট হবে এটা, আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, বলতে হবে যে কোরিয়ান লাইট, মাস্টার লাইট, দুই হাজার পঞ্চাশ টাকা। ডিসপ্লেতে লাইট জ্বলবে। হ্যাঁ, ডিসপ্লেতে লাইট জ্বলবে, প্লাস বডিতে লাইট জ্বলবে। এই দেখেন বডিতে লাইট জ্বলবে, কত কোয়ালিটিফুল একটি লাইট। যাদের লাগবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা খুব কম আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে সময় লাগবে দুই দিন, ঢাকার মধ্যে একদিন। প্রতারণায় পা দিবেন না। আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight zero one nine zero eight one double five one three seven. তো যাদের লাগবে অবশ্যই প্রোডাক্ট আমাদের কাছে ক্রয় করবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো ভাই ডেলিভারি চার্জটা অবশ্যই আগে প্রদান করতে হবে, মালের সাথে অ্যাড হবে না। মালের দাম দুই হাজার পঞ্চাশ, ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা। তো যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।